বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শহিদুল আলমসহ আটকরা মুক্ত, জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। জুলাই সনদ সইয়ের আগেই পিআর পদ্ধতিতে নির্বাচনের পদক্ষেপ নিতে হবে, বলছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। গাজা যুদ্ধবিরতি পর্যবেক্ষণে ইসরায়েলে ২০০ সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। কয়েকজন মিলে আইন করলে গণতন্ত্র হয় না, বলছেন mirja fakhrul ইসলাম আলমগীর। চাঁদাবাজির মামলায় ইউপিডিএফ নেতা মাইকেল চাকমার ৮ বছর কারাদণ্ড। শিক্ষাবিদ সৈয়দ মনজুরুল ইসলাম মারা গেছেন। লিবিয়া থেকে দেশে ফিরলেন আরও ৩০৯ জন। দক্ষিণ ফিলিপাইনে ৭.৪ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, দাবি চরমোনাইয়ের পীরের। এবং নোবেল শান্তি পুরস্কার পেলেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। প্রখ্যাত বাংলাদেশি ফটোগ্রাফার এবং মানবাধিকার কর্মী শহিদুল আলমকে মুক্তি দিয়েছে ইসরায়েল। ইতিমধ্যে তিনি তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছেছেন। আজ শুক্রবার ১০ অক্টোবর বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। তুরস্কের সংশ্লিষ্ট সূত্রের বরাতে প্রেস উইং জানিয়েছে, আজ বিকেলে ইসরায়েল থেকে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট যাত্রা শুরু করেছে। ওই ফ্লাইটে আলোকচিত্রী এবং মানবাধিকার কর্মী শহিদুল আলম আছেন। ফ্লাইটটি স্থানীয় সময় দুপুর ২:৩০টার দিকে ইস্তাম্বুলে অবতরণ করবে বলে আশা করা হচ্ছে।
এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, টার্কিশ এয়ারলাইন্সের ওই ফ্লাইটে করে তিনি আজ শুক্রবার 10 অক্টোবর বিকেলে তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছেছেন। এ সময় তাকে স্বাগত জানান ইস্তাম্বুলে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান। শহিদুল আলমের মুক্তি এবং ইসরায়েল থেকে প্রত্যাবাসনে সহযোগিতার জন্য তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আগামী 15 অক্টোবর জুলাই সনদ স্বাক্ষরের আগেই পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়ে পদক্ষেপ নিতে হবে। নির্বাচন হতে হবে জুলাই সনদের ভিত্তিতেই। এটি বাস্তবায়নে গণভোট দিতে হবে, সেখানে পিআর এর বিষয়টিও থাকবে। জাতির মতামত না নিয়ে পিআরকে পাশ কাটিয়ে যাওয়ার সুযোগ নেই। আজ শুক্রবার 10 অক্টোবর জুমা নামাজের পর বাইতুল মুকাররমের দক্ষিণ গেটে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন ও জুলাই সনদের ভিত্তি দেওয়া সহ 5 দফা দাবিতে গণমিছিলের আগে সমাবেশে তিনি এসব কথা বলেন। এতে নগরীর বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল সহ নেতাকর্মীরা অংশ নেন। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, পিআর জনগণ বোঝে না বলে একটি পক্ষ অপপ্রচার করছে। দেশের বেশিরভাগ মানুষের পক্ষে, তারপরও গণভোটে বিষয়টি উল্লেখ করার দাবি জানাই। এতে জনগণ যে রায় দেবে আমরা তা মেনে নেব। তিনি অভিযোগ করেন, awami league সহ ফেসিবাদের দোসরদের বিচার বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র চলছে। এই ক্ষেত্রে একটি বড় দল অসহযোগিতা করছে। তিনি নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের দাবি জানিয়েছেন, না হলে আবারও বিতর্কিত নির্বাচন হবে বলে আশঙ্কা প্রকাশ করেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, পুলিশ থেকে শুরু করে আমলা পর্যন্ত অনেক কর্মকর্তাই বিশেষ দলের প্রতি দুর্বল হয়ে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছেন। এসব আচরণ অবশ্যই পরিহার করতে হবে। তিনি বলেন, অনেক দল সবসময় শুধু নির্বাচনের দাবিতে সোচ্চার বক্তব্য দিচ্ছে, কিন্তু গণহত্যার বিচার ও সংস্কার কাজে সহযোগিতা করছে না, যা 24-এর শহীদদের আত্মার সঙ্গে সুস্পষ্ট প্রতারণা। অধ্যাপক গোলাম পরওয়ার কোনো ধরনের চাপে প্রভাবিত না হতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন। ঢাকা মহানগর উত্তর জামায়াতের আমির সেলিম উদ্দিনের সভাপতিত্বে সমাবেশে আরো বক্তব্য রাখেন কেন্দ্রীয় এবং মহানগরের নেতারা। মিছিলটি বাইতুল মুকাররম দক্ষিণ গেট ফটক থেকে শুরু করে কাকরাইলে গিয়ে শেষ হয়। গাজায় যুদ্ধবিরতি কার্যকর রাখার জন্য ইসরায়েলে সর্বোচ্চ 200 মার্কিন সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে আগে থেকেই অবস্থানরত এই সেনারা একটি বহুজাতিক টাস্ক ফোর্সের অংশ হিসেবে কাজ করবে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। মার্কিন কর্মকর্তারা জানান, ইসরায়েলে গঠন করা হবে একটি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার বা বেসামরিক সামরিক সমন্বয় কেন্দ্র। এতে মিশর, কাতার, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতের সেনারা যোগ দিতে পারেন। এক জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা বলেন, কোনো মার্কিন সেনা গাজায় প্রবেশ করবে না। যুক্তরাষ্ট্রের ভূমিকা হবে একটি যৌথ নিয়ন্ত্রণ কেন্দ্র তৈরি করা, যা বহুজাতিক বাহিনীর কার্যক্রমকে একীভূত করবে। ইসরায়েলি সরকার ইতিমধ্যে হামাসের সঙ্গে গাজা যুদ্ধবিরতির প্রথম ধাপ অনুমোদন করেছে, যার ফলে বন্দি বিনিময় ও অস্ত্রবিরতি শুরু হয়েছে। এই টাস্ক ফোর্সের নেতৃত্বে থাকবে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম। তারা যুদ্ধবিরতির অগ্রগতি তদারকি করবে এবং মানবিক সহায়তা কার্যক্রম সমন্বয় করবে। এক কর্মকর্তা জানান, মাঠ পর্যায়ের পরিস্থিতি ও যুদ্ধবিরতির সম্ভাব্য লঙ্ঘন সম্পর্কে ইসরায়েল ও হামাসকে যথাক্রমে মিশর ও কাতারের মাধ্যমে অবহিত করা হবে। সেন্টকমের প্রধান অ্যাডমিরাল ব্রাড কুপার এই টাস্ক ফোর্সের নেতৃত্ব দেবেন। তিনি এই সপ্তাহে মিশরে অনুষ্ঠিত পরোক্ষ শান্তি আলোচনায় অংশ নেন বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। সেই আলোচনার ফলে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন যে ইসরায়েল ও হামাস তার উন্মোচিত গাজা শান্তি পরিকল্পনার প্রথম ধাপে সম্মতি দিয়েছে। ট্রাম্পের ২০ দফা গাজা পরিকল্পনার একটি মূল উপাদান হল যুক্তরাষ্ট্র ও আরব মিত্রদের সঙ্গে মিলে একটি সাময়িক আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠন, যা গাজায় মোতায়েন হবে। তবে এই প্রস্তাব বাস্তবায়িত হবে বন্দী এবং বন্দী মুক্তি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের কথিত আক্রমণে ১,২০০ জন নিহত এবং ২৫১ জনকে জিম্মি করার অভিযোগ করে থাকে ইসরায়েল। ওই কথিত হামলার অজুহাতে ইসরায়েল গাজায় ব্যাপক গণহত্যা শুরু করে। ইসরায়েলের এই গণহত্যায় এখন পর্যন্ত ৬৭,০০০-এর বেশি নিরীহ এবং বেসামরিক ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। গাজায় কোনো সাংবাদিককে প্রবেশ করতে দেয় না ইসরায়েল। ফলে ইসরায়েলি গণহত্যার ভয়াবহতা ও নৃশংসতার প্রকৃত চিত্র আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টির আড়ালেই থেকে যাচ্ছে। উল্লেখ্য যে আন্তর্জাতিক কোনো আইন কানুনকে তোয়াক্কাই করছে না ইসরায়েল। গাজায় গণহত্যা ও জাতিগত নিধন চালানোর পাশাপাশি ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করে যুদ্ধাপরাধ করছে ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন ও সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব এবং পশ্চিমা মিডিয়া। ইসরায়েলি বাহিনী এমন এক জনগোষ্ঠীর বিরুদ্ধে অত্যাধুনিক মারণাস্ত্র ব্যবহার করছে এবং হাজার হাজার টন বোমা ফেলছে, যাদের নেই কোনো সেনাবাহিনী, ট্যাঙ্ক, যুদ্ধবিমান বা অন্য কোনো যুদ্ধাস্ত্র। পশ্চিমা দেশ এবং গণমাধ্যমগুলো এটাকে যুদ্ধ বললেও প্রকৃতপক্ষে এটা পরিষ্কারভাবেই পরিকল্পিত গণহত্যা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য একটা সুযোগ সৃষ্টি হয়েছে। গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য একমাত্র পথ সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। গণতন্ত্রের জন্য আর বিকল্প কোনো পথ নেই। কয়েকজন মিলে আইন করলে গণতন্ত্র হয় না। যতই সংস্কার সংস্কার করি, বুদ্ধিজীবী মিলে কৌশল আবিষ্কার করার চেষ্টা করি, কিন্তু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত গণতন্ত্রে ফিরে যেতে পারব না। আজ শুক্রবার 10 অক্টোবর রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে শহীদ নাসির উদ্দিন জেহাদের শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে শহীদ জেহাদ স্মৃতি পরিষদ। এতে 90-এর গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতারা বক্তব্য রাখেন। mirja fakhrul বলেন, বাংলাদেশের মানুষই গণতন্ত্রকামী, স্বাধীনতাকামী। তারা বারবার লড়াই করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য। দুর্ভাগ্য হচ্ছে সেই লড়াইয়ে মানুষ বারবার হোঁচট খেয়েছে। যতবার হোঁচট খেয়েছে ততবার উঠে দাঁড়িয়েছে এবং আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছে। বিএনপি মহাসচিব বলেন, কিছু কিছু মানুষ বা সংগঠন জুলাই আন্দোলনকে নিজেদের আন্দোলন বলে দাবি করেন। গণতন্ত্রের জন্য বিএনপি সমগ্র সময় ধরে লড়াই করে আসছে। জাতীয় নাগরিক পার্টিকে শাপলা মার্কা না দিলে ধানের শীষ বাতিল করতে হবে, দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীর এমন বক্তব্যের সমালোচনা করে mirja fakhrul বলেন, ভাই, আমরা তো তোমাদের মার্কাতে বাধা দিইনি। কোন মার্কা তোমাদের দেবে না আর কোন মার্কা দেবে না তা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নেবে। অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন করছো? কারণ ধানের শীষ অপ্রতিরোধ্য। সারা দেশে ধানের শীষের স্লোগান উঠেছে। ধানের শীষকে আটকে দেওয়ার চেষ্টা চলছে। ধানের শীষ জিতে গেলে বাংলাদেশ নিয়ে চক্রান্তকারীরা চলে যেতে বাধ্য হবে। ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ নেতা মাইকেল চাকমার বিরুদ্ধে চাঁদাবাজির মামলায় 8 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। একই মামলায় সুমন চাকমা নামের আরও একজনকে একই মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 9 অক্টোবর রাতে বিষয়টি নিশ্চিত করেছেন রাঙামাটির অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের পেশকার প্রসাদেব চাকমা। তিনি জানান, গত বুধবার 8 অক্টোবর অতিরিক্ত জেলা ও দায়রা জজ তাওহিদুল হক আসামির অনুপস্থিতিতে এই রায় দেন। তবে রায়টি বৃহস্পতিবার প্রকাশ করা হয়। আদালত সূত্রে জানা গেছে, রাঙামাটির অতিরিক্ত জেলা জজ আদালতে পেনাল কোড 1860-এর 385 ধারায় দোষী সাব্যস্ত হয়ে এই সাজা ঘোষণা করা হয়। 2007 সালের 30 অক্টোবর সংঘটিত একটি চাঁদাবাজির ঘটনায় মাইকেল চাকমা ও সুমন চাকমাকে আসামি করে লংগদু থানায় মামলা দায়ের করা হয়েছিল। মামলাটির নম্বর লংগদু থানা মামলা নং 5, তারিখ 30 অক্টোবর 2007, জিআর নং 330/2007।
তদন্তে জানা যায়, ওই দিন নিরাপত্তা বাহিনী চাঁদাবাজি এবং সন্ত্রাসী কার্যকলাপের সময় তাদের অস্ত্র ও টাকাসহ আটক করে লংগদু থানায় হস্তান্তর করে। এরপর মামলা দায়ের করা হয়। এর আগে 2023 সালের 19 সেপ্টেম্বর বিশেষ ট্রাইব্যুনাল 2 এর অতিরিক্ত জেলা ও দায়রা জজ মাইকেল চাকমাকে অস্ত্র মামলায় 10 বছরের সশ্রম কারাদণ্ড এবং হত্যার হুমকি ও চাঁদাবাজির অভিযোগে আরও 7 বছরের সশ্রম কারাদণ্ড দেন। আদালত নির্দেশ দেন দুই ধারার সাজা একসঙ্গে কার্যকর হবে। একই মামলার অপর আসামি সুমন চাকমাকেও চাঁদাবাজি এবং সন্ত্রাসী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে 7 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। উল্লেখ্য যে মাইকেল চাকমাকে বিগত awami league সরকার গুম করে এবং তিনি 5.5 বছর আয়নাঘরে বন্দী ছিলেন। গত বছরের অগাস্টে awami league সরকারের পতনের পর তিনি আয়নাঘর থেকে মুক্তি পান। এছাড়া সাম্প্রতিক সময়ে খাগড়াছড়িতে অস্থিরতা সৃষ্টির পেছনে মাইকেল চাকমার সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ইমেরিটাস অধ্যাপক কথাসাহিত্যিক প্রাবন্ধিক সৈয়দ মঞ্জুরুল ইসলাম মারা গেছেন। আজ শুক্রবার 10 অক্টোবর বিকেল 5টায় রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। অন্য প্রকাশের প্রধান নির্বাহী মাজহারুল ইসলাম তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। মাজহারুল ইসলাম জানান, শ্রদ্ধা নিবেদনের জন্য সৈয়দ মঞ্জুরুল ইসলামের মরদেহ শনিবার 11 অক্টোবর সকাল 11টায় কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হবে। বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদে জানাজা শেষে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে। লিবিয়া থেকে দেশে ফিরেছেন আরও 309 জন। লিবিয়ায় অবস্থিত বাংলাদেশ দূতাবাস, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাধ্যমে এবং লিবিয়া সরকার ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় আজ শুক্রবার 10 অক্টোবর সকাল 10টা 30 মিনিটে দেশে ফেরেন তারা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। ওই 309 বাংলাদেশির মধ্যে বেশিরভাগই মানব পাচারকারীদের প্রলোভনে পড়ে সমুদ্রপথে অবৈধভাবে ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে লিবিয়ায় প্রবেশ করেছিলেন। তাদের অনেকে লিবিয়াতে বিভিন্ন সময় অপহরণ ও নির্যাতনের শিকার হন। পররাষ্ট্র মন্ত্রণালয়, সংশ্লিষ্ট অন্যান্য মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার কর্মকর্তারা তাদের বিমানবন্দরে অভ্যর্থনা জানান। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে তাদের এই দুর্বিষহ অভিজ্ঞতা সবার সঙ্গে বিনিময় করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের অনুরোধ জানানো হয়। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার পক্ষ থেকে অভিবাসন করা প্রত্যেককে কিছু খাদ্য সামগ্রী ও প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। দক্ষিণ ফিলিপাইনের উপকূলে শুক্রবার সকাল দক্ষিণ ফিলিপাইনের উপকূলে শুক্রবার সকালে 7.4 মাত্রায় একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এতে অন্তত একজন নিহত হয়েছেন এবং উপকূলীয় অঞ্চলগুলোতে সুনামির আশঙ্কায় হাজারো মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। ফিলিপাইন ও ইন্দোনেশিয়া উভয় দেশেই সুনামি সতর্কতা জারি করেছে। ফিলিপাইনের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল দক্ষিণাঞ্চলীয় মিন্ডানাও দ্বীপের উপকূলবর্তী এলাকায়। কম্পনের ফলে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয় এবং বিভিন্ন স্থানে ভবনের ক্ষয়ক্ষতি ঘটে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, কেন্দ্রীয় ও দক্ষিণ ফিলিপাইনের উপকূলীয় শহরগুলোর বাসিন্দাদের 1 মিটারেরও বেশি উঁচু জলোচ্ছ্বাসের আশঙ্কায় নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। দাভাও শহরের হাসপাতাল এলাকায় রোগীদের বাইরে পার্কিং লটে চিকিৎসা নিতে দেখা গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমে প্রচারিত ভিডিও চিত্রে দেখা গেছে, কম্পনের সময় রাস্তায় গাড়ি থেমে যায়, ভবনের তারগুলো দুলতে থাকে এবং মানুষ আতঙ্কে বাইরে ছুটে আসে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, শ্রমিক বান্ধব রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসলামী শক্তিকে ক্ষমতায় আনতে হবে। বর্তমানে দেশে ইসলামকে ক্ষমতায় আনার উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। সেই সুযোগ কাজে লাগাতে পিআর পদ্ধতি বাস্তবায়ন জরুরি। শুক্রবার 10 অক্টোবর বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে ঢাকা ও আশেপাশের জেলার নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এতে বিশেষ অতিথি হিসাবে ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, গণতান্ত্রিক রাজনীতিতে সুষ্ঠু প্রতিনিধিত্ব নিশ্চিতে আগামী জাতীয় নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে। কারণ বর্তমান নির্বাচনী পদ্ধতিতে জনগণের প্রকৃত মতামত সংসদে প্রতিফলিত হয় না। এতে জাতীয় রাজনীতিতে বৈষম্য, অস্থিরতা ও অন্যায় প্রভাব দেখা দেয়। শ্রমিকরাও তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হন, আর মালিকরা আঙুল ফুলে কলা গাছে পরিণত হন। তিনি বলেন, জনগণের ভোটের অনুপাতে রাজনৈতিক দলগুলোর আসন বন্টনেই গণতান্ত্রিক ও ন্যায়সঙ্গত পদ্ধতি। এতে ভোটের মূল্য সংরক্ষিত থাকবে, ছোট ও নতুন রাজনৈতিক দলগুলো প্রতিনিধিত্বের সুযোগ পাবে এবং জাতীয় ঐক্য ও স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। তিনি উল্লেখ করেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে পিআর পদ্ধতির দাবিতে আন্দোলন করে আসছে। এখন সময় এসেছে এই দাবিকে জাতীয় ঐক্যের প্ল্যাটফর্মে রূপ দেওয়ার। তিনি অবিলম্বে এই বিষয়ে উদ্যোগ নিতে সরকারের প্রতি দাবি জানান। 2025 সালের নোবেল শান্তি পুরস্কার।
2025 সালের নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। গণতন্ত্র ও মানবাধিকারের জন্য দীর্ঘদিনের সংগ্রামের স্বীকৃতি হিসাবে ভেনেজুয়েলার এই রাজনীতিককে এই বছরের নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। বৃহস্পতিবার বাংলাদেশ সময় বেলা 3টায় নোবেল কমিটির চেয়ারম্যান ইয়র্গেন ওয়াটনে ফ্রিডনেস সাংবাদিকদের সামনে তার নাম ঘোষণা করেন। তিনি শুরুতে বলেন, এই পুরস্কার দেওয়া হচ্ছে একজন সাহসী এবং নিবেদিত প্রাণ শান্তির চ্যাম্পিয়নকে, একজন নারীকে যিনি অন্ধকারের মধ্যে গণতন্ত্রের শিখা জ্বালিয়ে রেখেছেন। নোবেল প্রাইজ কমিটির তথ্য অনুযায়ী আলফ্রেড নোবেলের উইলে উল্লিখিত শান্তি পুরস্কার প্রার্থী নির্বাচনের তিনটি শর্তই পূরণ করেছেন মাচাদো। তিনি দেশের বিরোধী দলগুলোকে একত্রিত করেছেন। ভেনেজুয়েলার সমাজের সামরিকীকরণের বিরুদ্ধে তিনি কখনো ছাড় দেননি। শান্তিপূর্ণ গণতান্ত্রিক রূপান্তরের পক্ষে তিনি দৃঢ় সমর্থন দেখিয়েছেন বলছে Nobel committee. Maria Corina Machado বলছেন, এই বছর নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন শুনে তিনি অবাক ও হতবাক হয়েছেন। এবার ডোনাল্ড ট্রাম্প পুরস্কার পেতে পারেন বলে গুঞ্জন উঠেছিল। আবার ডোনাল্ড ট্রাম্প নিজেই যে নোবেল শান্তি পুরস্কার চেয়েছেন সেটাও কোনো গোপন বিষয় নয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেই অল্প কয়েকজন বিশ্বনেতার একজন যারা মার্কিন প্রেসিডেন্টকে এই পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছিলেন। কিন্তু ট্রাম্পকে হয়তো আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ এই বছরের পুরস্কারের মনোনয়ন জানুয়ারিতে বন্ধ হয়ে গিয়েছিল, ঠিক তখনই যখন তার দ্বিতীয় মেয়াদে ওভাল অফিস শুরু হচ্ছিল। নোবেল পুরস্কার কমিটি বলছে, মাচাদো দেখিয়েছেন যে গণতন্ত্র ও শান্তির পন্থা এক। তিনি এমন এক ভবিষ্যতের আশা ব্যক্ত করেন যেখানে নাগরিকদের মৌলিক অধিকার সুরক্ষিত থাকবে এবং তাদের কণ্ঠস্বর শোনা যাবে। এই মানুষ শেষ পর্যন্ত শান্তিতে বাঁচার স্বাধীনতা পাবে। মাচাদো সাম্প্রতিক সময়ে ল্যাটিন আমেরিকায় সাহসিকতার এক অনন্য উদাহরণ হিসাবে আবির্ভূত হন উল্লেখ করে কমিটির চেয়ারম্যান বলেছেন, গুরুত্বপূর্ণ ঐক্যের প্রতীক হিসেবে কাজ করেছেন মাচাদো। নোবেল কমিটি এক্স পোস্টে জানিয়েছে, ভেনেজুয়েলার জনগণের জন্য গণতান্ত্রিক অধিকার প্রচারের তার অবদানের জন্য এবং শান্তিপূর্ণভাবে এক নায়কতন্ত্র থেকে গণতন্ত্রে রূপান্তর আনতে তার সংগ্রামের জন্য এই পুরস্কার দেওয়া হয়। নোবেল কমিটির চেয়ারম্যান ইয়র্গেন ওয়াটনে জানিয়েছেন, গত বছর মাচুদাকে লুকিয়ে থাকতে হয়েছিল। তার জীবনের উপর গুরুতর হুমকি সত্ত্বেও তিনি দেশে থেকেছেন। এই সিদ্ধান্তে লাখ লাখ মানুষকে তিনি অনুপ্রাণিত করেছেন। তিনি আরো বলেন, মাচাদো 20 বছরেরও বেশি আগে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ বন্দুকের বদলে ব্যালটকে বেছে নিয়েছিলেন। এটাই গণতন্ত্রের মূল চেতনা। আমাদের ভিন্ন মত থাকলেও জনগণের শাসনের নীতিকে রক্ষা করার যৌথ ইচ্ছা। যখন গণতন্ত্র হুমকির মুখে, তখন এই যৌথ ভিত্তিকে রক্ষা করা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ইয়ার্গেন ওয়াটনে ব্যাখ্যা করেছেন ভেনেজুয়েলার পরিস্থিতি কেমন। তিনি বলেছেন যে সেখানে গণতন্ত্রের পক্ষে কাজ করা অত্যন্ত বিপজ্জনক। মাচাদো বিচারিক স্বাধীনতা, মানবাধিকার এবং জনগণের প্রতিনিধিত্বের পক্ষে কথা বলেছেন। তিনি বহু বছর ধরে ভেনেজুয়েলার জনগণের স্বাধীনতার জন্য কাজ করে যাচ্ছেন।
মারিয়া কোরিনা মাচাদো বলছেন, এই বছর তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন শুনে অবাক ও হতবাক হয়ে গেছেন। তার প্রেস টিম থেকে এএফপি সংবাদ সংস্থায় পাঠানো এক ভিডিওতে দেখা যায়, মাচাদো তার দলের এডমুন্ডো গঞ্জালেসকে বলছেন, আমি হতবাক। ভেনেজুয়েলায় লুকিয়ে থাকা 58 বছর বয়সী মাচাদো বিস্মিত হয়ে বলেন, এটা কি হলো, আমি বিশ্বাসই করতে পারছি না। এই ভিডিওটি গঞ্জালেজের এক্স অ্যাকাউন্টে পোস্ট করা হয়েছে। মারিয়া কোরিনা মাচাদো 2024 সালের অগাস্ট থেকে আত্মগোপনে আছেন। ওই বছরের জুলাইয়ের নির্বাচনের পর থেকে ভেনেজুয়েলার এই বিরোধী নেতা তাকে আর প্রকাশ্যে দেখা যায়নি। তাকে গত বছরের প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিতে নিষিদ্ধ করা হয়, যে নির্বাচনটি আন্তর্জাতিকভাবে অবাধ ও সুষ্ঠু হিসেবে স্বীকৃতি পায়নি। জানুয়ারিতে মাদুরোর শপথ গ্রহণের আগে এক বিক্ষোভে মাচাদোকে সংক্ষিপ্ত সময়ের জন্য দেখা গিয়েছিল। সেদিন তাকে স্বল্প সময়ের জন্য গ্রেফতার করা হয়, পরে ছেড়ে দেওয়া হয়। নোবেল কমিটির চেয়ারম্যান ব্যাখ্যা করেন, মাচাদো এখনো ভেনেজুয়েলায় সক্রিয় আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। তাই নোবেল কমিটি মনে করছে এই পুরস্কার তার সংগ্রামকে সমর্থন করবে, কোনোভাবেই সীমাবদ্ধ করবে না। ডিসেম্বর মাসে ওসলোতে পুরস্কার প্রদানের অনুষ্ঠানে তারা মাচাদোকে উপস্থিত থাকার আশা করছেন কিনা এমন প্রশ্নে ফ্রিডনেস বলেন, আমরা অবশ্যই চাইব তিনি আসুন, কিন্তু আমরা জানি নিরাপত্তা পরিস্থিতি খুবই জটিল। নরওয়ের নোবেল কমিটির জন্য এবার শান্তি পুরস্কারের সিদ্ধান্ত নেওয়া বেশ কঠিন ছিল বলে জানিয়েছেন বিবিসি সংবাদদাতা মার্ক লোয়েন। কেননা কমিটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বেশ চাপের মুখে ছিল। এবার জাতিসংঘে বক্তব্য রাখার সময় ট্রাম্প বলেছিলেন, তিনি 7টি যুদ্ধ বন্ধ করেছেন এবং সবাই বলছে আমার নোবেল পুরস্কার পাওয়া উচিত। তার দিক থেকে চাপ ছিল কিনা এ কথা যদিও নোবেল কমিটি কখনোই প্রকাশ করবে না, তবে তারা শেষ পর্যন্ত বেশ সচেতনভাবে পুরস্কারের সিদ্ধান্ত নিয়েছে। ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার বিরোধী দলকে সমর্থন করে, সেক্ষেত্রে নোবেল কমিটি এমন একজনকে বেছে নিয়েছে যিনি ট্রাম্প প্রশাসনের রোষ অথবা প্রতিশোধকে উস্কে দেবেন না। নোবেল শান্তি পুরস্কার কমিটির চেয়ারম্যান ইউর্গেন ওয়াতনে ফ্রিডনেসের কাছে একজন সাংবাদিক জানতে চান, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কিছু অংশ থেকে ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার জন্য যে চাপ ছিল, সেই চাপ কি কমিটির সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় কোনো প্রভাব ফেলেছে কিনা। এর জবাবে ফ্রিডনেস বলেন, নোবেল শান্তি পুরস্কারের দীর্ঘ ইতিহাসে আমরা সবসময়ই এমন নানা প্রচারণা ও মিডিয়ার চাপ দেখেছি। প্রতি বছর আমরা হাজার হাজার চিঠি পাই, যেখানে মানুষ জানায় তাদের দৃষ্টিতে শান্তির জন্য কোন কাজগুলো গুরুত্বপূর্ণ। তিনি শেষে বলেন, আমাদের সিদ্ধান্ত শুধু আলফ্রেড নোবেলের ইচ্ছা ও আদর্শের উপর ভিত্তি করে নেওয়া হয়। গত বছর শান্তিতে নোবেল পেয়েছিল নিহন হিদানকিও। এটি মূলত 1945 সালে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমার আঘাতে বেঁচে থাকা ব্যক্তিদের একটি সংস্থা। 1956 সালে প্রতিষ্ঠিত এই সংস্থাটি হিবাকুশা নামে পরিচিত। পারমাণবিক অস্ত্র ব্যবহার কতটা ভয়াবহ হতে পারে বেঁচে থাকা ব্যক্তিরা বিশ্বজুড়ে সেই বার্তা দিয়েছেন। এভাবে বিশ্বকে পারমাণবিক অস্ত্রমুক্ত করার প্রচেষ্টার জন্য 2024 সালে তারা নরওয়ের নোবেল কমিটির স্বীকৃতি পেয়েছিলেন। এছাড়া এবছর সাহিত্য সহ আরো 4টি ক্যাটাগরিতে নোবেল পুরস্কার ঘোষণা করা হয়। এর মধ্যে সাহিত্যে নোবেল পেয়েছেন হাঙ্গেরীয় লেখক লাসলো ক্রাসনাহরকাই।
শরীরবিদ্যা বা চিকিৎসা বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে জাপানের শিমন সাকাগুচি, মার্কিন গবেষক মেরি ব্রানকাউ ও ফ্রেড রামসডেলকে। তাদের গবেষণা বর্তমানে অটোইমিউন রোগ বা ক্যান্সারের নতুন চিকিৎসা পদ্ধতি তৈরি করতে ব্যবহার করা হচ্ছে। মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক তৈরির গবেষণার জন্য রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন সাসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং উমর ইয়াগি। এই তিন বিজ্ঞানীর কাজ আমাদের গ্রহের সবচেয়ে বড় কিছু সমাধানে সহায়ক হতে পারে, যেমন জলবায়ু পরিবর্তন মোকাবেলায় কার্বন ডাই অক্সাইড ধরে রাখা এবং রসায়ন ব্যবহার করে প্লাস্টিক দূষণ কমানো। আর পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন John Clarke, Michel H Devoret ও জন এম মার্টিনিস। বৈদ্যুতিক সার্কিটে বৃহৎ মাত্রার কোয়ান্টাম টানেলিং ও শক্তির পরিমিত বিভাজন আবিষ্কারের জন্য তারা এই পুরস্কার পান। নোবেল কমিটির মতে এই বছর 338 জন প্রার্থী পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। এর মধ্যে 224 জন ব্যক্তি এবং 94টি প্রতিষ্ঠান রয়েছে। রাশিয়ান বিরোধী নেতা প্রয়াত আলেক্সেই নাভালনির স্ত্রী ইউলিয়া নাভালনি এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই প্রার্থীদের মধ্যে থাকতে পারে বলে গুঞ্জন আছে। গত বছর মনোনীত প্রার্থীর সংখ্যা ছিল 286 জন। 2016 সালে এই পুরস্কারের সর্বোচ্চ মনোনীত প্রার্থীর সংখ্যা ছিল 376 জন। 1901 সালের পর থেকে প্রতি বছর নোবেল কমিটির সদস্যরা গোপনে একত্রিত হয়ে এই পুরস্কারের বিষয়ে সিদ্ধান্ত নিয়ে থাকেন। তবে তারা কখন এই আলোচনা করেন সেটা প্রকাশ করেন না। আর তাদের চূড়ান্ত বৈঠকের বিষয়টি এখন পর্যন্ত সাংবাদিকরাও জানতে পারেননি। নোবেল কমিটির সদস্যরা যে কক্ষে বসে বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এই পুরস্কারের সিদ্ধান্ত নিয়ে থাকেন, সেই কক্ষে প্রবেশের অনুমোদন পেয়েছে বিবিসি। নরওয়ের জাতীয় সম্প্রচার সংস্থার সঙ্গে মিলে বিবিসি পর্দার আড়ালের এই প্রক্রিয়া এক নজরে দেখার সুযোগ পেয়েছে, যা নোবেল পুরস্কারের 125 বছরের ইতিহাসে এবারই প্রথম। আমরা আলোচনা করি, তর্ক করি, খুব উত্তপ্ত অবস্থা থাকে, বিবিসিকে জানান নোবেল কমিটির চেয়ারম্যান ইয়ার্গেন ওয়াটসনে ফ্রিডনেস। কিন্তু অবশ্যই আমরা ভদ্র এবং আমরা প্রতি বছর একমত হয়ে সিদ্ধান্ত নিতে চেষ্টা করি। ওই কমিটির সদস্য কারা হবেন সেটা ঠিক করে দেন নরওয়ের পার্লামেন্টের সদস্যরা। সাধারণত অবসরপ্রাপ্ত পার্লামেন্টের সদস্যরাই কমিটির সদস্য হন। নরওয়ের নোবেল কমিটি কাদের এই পুরস্কারের জন্য মনোনীত করেন তা আগেভাগে জানার উপায় নেই, কারণ এই তথ্য কঠোরভাবে গোপন রাখা হয়, যা 50 বছর পর্যন্ত প্রকাশ করা হয় না। প্রতিটি নোবেল পুরস্কারে থাকে একটি মেডেল, একটি ব্যক্তিগত সনদপত্র বা ডিপ্লোমা এবং একটি নগদ অর্থ পুরস্কার। এবছর প্রতিটি পুরস্কারের অর্থমূল্য হবে 11 মিলিয়ন সুইডিশ ক্রোনা বা 11,56,395 মার্কিন ডলার। এর মানে হলো, যদি একজন ব্যক্তি পুরস্কার পান তিনি পুরো টাকাটাই পাবেন, কিন্তু যদি কোনো বিজ্ঞানীর দল পুরস্কার পায় তাহলে তারা সেই টাকাটা নিজেদের মধ্যে ভাগ করে নেবেন।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শহিদুল আলম সহ আটকরা মুক্ত জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। জুলাই সনদ সইয়ের আগেই পিআর পদ্ধতিতে নির্বাচনের পদক্ষেপ নিতে হবে, দাবি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের। গাজা যুদ্ধবিরতি পর্যবেক্ষণে ইসরায়েলে ২০০ সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। কয়েকজন মিলে আইন করলে গণতন্ত্র হয় না, বলছেন mirja fakhrul ইসলাম আলমগীর। চাঁদাবাজির মামলায় ইউপিডিএফ নেতা মাইকেল চাকমার ৮ বছর কারাদণ্ড। শিক্ষাবিদ সৈয়দ মনজুরুল ইসলাম মারা গেছেন। লিবিয়া থেকে দেশে ফিরলেন আরও ৩০৯ জন। দক্ষিণ ফিলিপাইনে ৭.৪ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, দাবি চরমোনাইয়ের পীরের। এবং নোবেল শান্তি পুরস্কার পেলেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।